মুকুটমণিপুর মেলা উপলক্ষে মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ ও খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে গ্রীণ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে। বৃহস্পতিবার পায়রা উড়িয়ে এই দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলুচিক বরাইক, খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা শাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি। উপস্থিত ছিলেন খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি সহ অন্যান্যরা। এদিনের প্রতিযোগিতা রানীবাঁধ থানার পরেশনাথ পুলিশ ফাঁড়ি থেকে শুরু হয়, শেষ হয় মুকুটমণিপুর জিরো পয়েন্টে। পুরুষদের পাঁচ কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করে একশো চোদ্দ জন ও মহিলাদের চার কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করে একশো আট জন। পুরুষদের প্রথম স্থান অধিকার করে রায়পুর ব্লকের সুধন বিশুই ও মহিলাদের প্রথম সারেঙ্গা ব্লকের রানী কর্মকার। উল্লেখ্য, এদিনের ম্যারাথনে প্রতিযোগীদের পাশাপাশি ছেলেদের পাঁচ কিলোমিটার দৌড় কমপ্লিট করেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, এসডিপিও সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিন দুপুরে পুলিশ ফাঁড়ির মাঠে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে মুকুটমণিপুর মেলা।
খুব সুন্দর হয়েছে। আজকে আমাদের জেলার মাননীয় ডিএম স্যার, এসপি স্যার, আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের আদিবাসী দপ্তরের মন্ত্রী এবং খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী দুজনেই ছিলেন।
টিফিন এবং সার্টিফিকেট নিয়ে, যদি মনে হয় সার্টিফিকেট এখন নেবে তাহলে নেবে, যদি মনে হয় পরে নেবে নেবে।
খুব সুন্দর বর্ণাঢ্যভাবে পায়রা ওড়ানো এবং বেলুনের মাধ্যমে উদ্বোধন হলো।
আমরা চাইছি এখানে যারা আছো সার্টিফিকেট নিয়ে নাও।
প্রায় শতাধিক পার্টিসিপেন্ট এখানে ছিলেন এবং প্রাইজ ডিস্ট্রিবিউশনও সম্পন্ন হলো।
পরেশনাথে যেয়ে আমাদের দুটো বাস আছে, একটা এসডি অফিসে যাবে, একটা পরেশনাথে যাবে,
এবং মেলার যে মূল আকর্ষণ সেটা হচ্ছে মানে মূল মেলাটা আমাদের ঘোড়াবাড়ির আউটপোস্টের বাইরে যে মাঠ সেখানে হচ্ছে বেলা বারোটায় সেটার মূল উদ্বোধন হবে এবং আগামী তিন দিন ধরে সেই মেলা চলবে।
এবং ওটা পরেশনাথ ঘুরে এসডি অফিস যাবে। সব বাসগুলোই এসডি অফিসে যাবে, পরেশনাথ ঘুরে দুটো বাসই এসডি অফিস ঘুরে পরেশনাথ যাবে।
এই ম্যারাথনের উদ্দেশ্য কি?
এটার মূল উদ্দেশ্য হচ্ছে গ্রিন প্ল্যানেট, অর্থাৎ আমাদের যেহেতু আস্তে আস্তে সবুজ হারিয়ে যাচ্ছে, তো প্রকৃতি যাতে আবার সবুজায়নে ভরে ওঠে, চারিদিকে গাছ লাগানো হয়, এইটাই মূল মেসেজ, যার জন্য নাম দেওয়া হয়েছে গ্রিন ম্যারাথন।
Thank you.
খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে।
কোন স্থান অর্জন করেছো?
আমি প্রথম স্থান অর্জন করেছি।
তো এই প্রথম অনু প্রথম স্থান অর্জন করে এই অনুভূতিটা কেমন?
খুব সুন্দর, খুব ভালো পরিবেশ ছিল, কোনোটাই অসুবিধা হয়নি, সব কিছু ঠিকঠাক ছিল।
এর আগে কোনো ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম, কিন্তু এরকম স্থান আমি মানে অধিকার করতে পারিনি। মানে পরে স্থান অধিকার করেছিলাম, পরের স্থানগুলো, কিন্তু এই মানে এই ম্যারাথনেই প্রথম স্থান অধিকার করলাম।
কি নাম, কোথা থেকে আসছে?
সুধন বিশুই, গ্রাম মণ্ডলকুলি আর থানা হচ্ছে রায়পুর।
কোথা থেকে আসছে?
টিফিন নিয়ে যাবেন।
পজিশন পেয়ে
আমার খুব ভালো লাগছে।
আমাদের পার্টিসিপেশন সার্টিফিকেটও রয়েছে।
আমি চাইবো পরের বছর যেন আবার এই পজিশনে থাকতে পারি।
হ্যাঁ, যারা আছে, যারা চলে গেছে আলাদা বিষয়, যারা আছেন প্রত্যেকে পার্টিসিপেশন সার্টিফিকেটও নিয়ে যাবে।
মেয়েদের জন্য এইসব করেছে সুযোগ সুবিধার জন্য খুব ভালো লাগছে দৌড়ে। তো না না, এই প্রথমবার অংশগ্রহণ করলাম।
এর আগে অংশগ্রহণ করেছিলে কোনো ম্যারাথনে? এই প্রথম।
গ্রামে করি, বাট এরকম জায়গাতে করিনি, এখানে প্রথম করলাম।
কি নাম, কোথা থেকে আসছে?
কুলডিয়া থেকে এসেছি, Rani Karmakar, Sarenga block. Thank you.
Mukutmanipur থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Tv twenty Bangla.
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five five অথবা WhatsApp number nine four seven five one four six eight three six এই নাম্বারে।